হ্যালো বন্ধুরা, চলো দেখছি তোমার দাদারা কি করছে। দেখো চাষ করছে জমিতে, যে কত চাষ করেছে দেখেছো, কি কি গাছ লাগিয়েছে চলো শুনে নি। দেখেছো জল দিচ্ছে, যে মাটিগুলো একদম খটখট হয়ে গেছে তো শুকিয়ে, তাই জল দিচ্ছে। দেখো কি গাছ লাগিয়েছে। এই পাশে কি গাছ লাগাইছো গো?
এইগুলো হচ্ছে লাল শাক, ওখানে আছে পালং,
দাঁড়াও, এই যে এই হচ্ছে লাল শাক, দেখেছো কত গুড়ি গুড়ি এখনো ছোট ছোট।
ছোট ছোট এখনো পুরো ওঠেনি লাল শাক।
হ্যাঁ, আর এই পাশে
ওই পাশে আছে ফুলকপি, ওইদিকে আছে বেগুন, আর ও পাশে আছে হচ্ছে পালং শাক,
হুম এই পাশে দেখো পালং শাক।
এই পাশে আছে পালং শাক, আর ও পাশে আছে ধনে।
ও ধনেগুলো একদম গুড়ি গুড়ি উঠেছে বুঝলে বন্ধুরা।
গুঁড়ি গুঁড়ি এখনো উঠেছে, এখনো উঠেছে, এখনো পুরোপুরি ওঠায়, এখনো পুরোপুরি ওঠেনি, ওই কদিন সময় লাগবে।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে পালং শাক।
মাটিটা ভীষণ টান,
দেখেছো মাটিটা একদম শুকিয়ে গেছে।
মাটিটা টান তো একটু টাইম লাগবে তুলতে, গাছটা উঠতে একটু টাইম লাগবে।
দেখেছো খাটনি খাটনি আছে বন্ধুরা, অনেক খাটনি আছে বুঝলে। এই যে কৌ মাটিটাকে পুরো কুবিয়েছে, কুবিয়ে তারপরে এই যে মাটিগুলো সমান করে নিয়ে তারপরে দেখো পুরো বাগানটাকে দেখো পরিষ্কার করেছে। আর তার মধ্যে দেখো এই যে মশারি দিয়ে ঘিরে দিয়েছে কেন জানো বন্ধুরা, ওই যে তোমার মুরগির বাচ্চা আছে তো, ওটা হেসড়িয়ে ফেলে, যার জন্য এই যে পুরো দেখো ঘিরে দিয়েছে। আর ওই যে মুরগির বাচ্চা দুটো, আরও অনেকগুলো ছিল বুঝলে বন্ধুরা, অনেকগুলো ছিল, সব না মানে মেরে ফেলছে, বিড়ালে কুকুরে খেয়ে ফেলছে।
মুরগি আছে এখন, অনেক মুরগি আছে।
আরও মুরগি আছে, বড় বড় মুরগি। আর এই যে বাচ্চাগুলো, এই দেখো সব পরিষ্কার করেছে তোমার দাদা ভাই, দেখেছো পুরো বাগানটাকে পরিষ্কার করেছে। এগুলো কিন্তু সব আমাদের বুঝলে, আমাদের পুরো বাগানটা দেখো। এই যে পুকুর আছে, আর এই যে লেবু গাছ আছে দেখো, এই যে লেবু ঝুলছে। আরও অনেকগুলো লেবু ছিল বুঝলে বন্ধুরা, অনেক খাওয়া হয়ে গেছে। আর এই যে পুকুর, পুকুরটাকে তো আগেই তোমাদের অনেক আগেই দেখিয়েছিলাম, পুকুরে জাল দেওয়াটাও দেখিয়েছিলাম দেখো। আর এই যে উপরে নতুন করে আবার জাল দিয়েছে, বগে মাছ খেয়ে ফেলে তো পান করি বগ, ওই জন্য এই যে টানিয়ে দিয়েছে পুরোটাই। এই যে আমাদের ওইটা হচ্ছে আমাদের আদি বাড়ি, মানে আমার শ্বশুরের ভিটা ওইটা। তা চলো ওটা আরেকদিন দেখিয়ে দেবো। এখন এই জায়গাটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো অনেক সুপারি গাছ লাগিয়েছে বুঝলে, সুপারি গাছে ভরে গেল সব সুপারি গাছ। আরও ছিল গাছ, মানে জায়গা ভরে গেছিলো সুপারি গাছে। আর ওই মুরগির বাচ্চাগুলো দেখো ঘুরে ঘুরে যে খাচ্ছে, কি ভালো লাগে বলো মুরগির বাচ্চাগুলোকে। এই দেখো দেখছো খুঁটে খুঁটে মানে এরা খাচ্ছে, এই দেখো।
অনেকগুলো বাচ্চা ছিল বুঝলে বন্ধুরা, খেয়ে ফেলছে। মানে শীতকালে না বাঁচিয়ে রাখা খুবই কষ্টকর। হুম। চলো আজকে এখানেই শেষ করলাম। আর আর এই যে দেখো কলা গাছগুলোকে, আর কলা গাছগুলো দেখো, এখানে অনেক কলা গাছ আছে। হুম, কলা গাছ আছে অনেক।
ঠিক আছে, আসবেন।
এই হচ্ছে পুরো আমাদের, এই দেখো, দেখো গাছগুলোকে কিভাবে জল দিচ্ছে দেখো,
কি গো, আমাদের তো পাম্প নেই, হাত দিয়ে দিতে হয়।
পাড়া গায়ে থাকে।
আমরা তো গ্রামে না, আমরা শহর অঞ্চলে থাকি। শহর অঞ্চলে থাকি, তার মধ্যে দিয়ে আমাদের করতে হয় এগুলো।
জমি আছে তো বন্ধুরা, তাই পাচ্ছে এরা করতে, বুঝলে।
খাটনিটা কেমন হয়?
খাটনি তো অবশ্যই থাকবে, কিন্তু
হ্যাঁ, খাটনি ছাড়া হচ্ছে।
দশ দিন লাগে।
কষ্ট তো হবে, এইটুকু বয় সব করতে গেলে তো কষ্ট করতেই হবে।
এই কষ্ট করতে যায়।
হুম।
ক্যামেরাটা সরাও, ক্যামেরাটা সব ফটকে লেগে যাবে, চল।
আচ্ছা, আজকে এখানেই শেষ করলাম বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে।
না, না, তোমার।